আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই একটি বাইনারি সংখ্যা ভিত্তি, যেহেতু এইখানে যে ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাটি লেখা আছে তার বেজ যেহেতু এখানে দুই লেখা, সেজন্য অবশ্যই এটি বাইনারি সংখ্যা, তাই না? তো এই বাইনারি সংখ্যাটিকে হেক্সাডেসিমেল সংখ্যায় কীভাবে রূপান্তর করব। তো আমরা জানি হেক্সাডেসিমেল হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যা। তাহলে দুই ভিত্তিক বাইনারি সংখ্যাকে ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করার জন্য আমরা একটা কাজ করি, এই অঙ্কটা পরের পেজে নিয়ে যাই। এই যে আমি পরের পেজে নিয়ে আসলাম, এইখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্রতীক আছে, মানে সাতটা বিট। বিট মানে বাইনারি ডিজিট, শূন্য এবং এক হচ্ছে বাইনারি সংখ্যার প্রত্যেকটা বিট। তাহলে এখানে সাতটা বিট আছে। এখন এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বাইনারিকে প্রথমে দশমিক করে তারপর সেখান থেকে আবার ষোলো দিয়ে ভাগ করে হেক্সাডেসিমেল করা যায়। তো সেটা অনেক বেশি সময় লাগবে ওইভাবে করতে গেলে, আর ওইটা প্রকৃত নিয়মও না। যেহেতু সরাসরি বাইনারি থেকে হেক্সাডেসিমেল করা যায়, তাই আমি যে নিয়মে করছি এই নিয়মটাই সঠিকভাবে ম্যাক্সিমাম বইতে দেওয়া আছে, এই নিয়মেই করবো, সমস্যা নেই। তো একটি বিষয় বলে রাখি যে এই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বিট আছে না, সাতটা বিটকে চারটা চারটা করে ভাগ করব। কিভাবে? যেহেতু পূর্ণ সংখ্যা এগুলি এদিক থেকে ভাগ করব। এই চারটা বিট আমরা আগে লিখব। এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চারটা এখানে লিখলাম। লেখার পর এখানে বাকি থাকে এক দুই তিন, একশো বাকি থাকে, এই একশো লিখলাম, এই একশো এখানে লিখলাম। এখন কিছুক্ষণ আগে আমি বললাম চার বিট করে ভাগ করব। তো এইখানে আমি চার বিট লিখেছি, মোট যেহেতু সাতটা বিট আর এক দুই তিন, এই একশো মানে এখানে তিনটা বিট বাকি থাকে, চার বিট হয় না। তো চার বিট পূর্ণ করতে হলে আমাদের আর একটা শূন্য নিয়ে পূর্ণ করতে হবে। এখন শূন্যটা এদিকে নিব না এদিকে নিব, তাই না? অবশ্যই বাম দিকে শূন্য নিব, পূর্ণ সংখ্যার বামে শূন্য নিব, কারণ বামে শূন্য নিলে মানের পরিবর্তন হয় না। তারপরে আমরা এদিকে একটি অ্যারো চিহ্ন দিয়ে রাখলাম। এই তীর চিহ্ন এদিক দেওয়া বাধ্যতামূলক না, আমরা এই তীর চিহ্ন এদিক দিয়ে বোঝাতে চেয়েছি যে আমরা এদিক থেকে এদিকে ভাগ করতে করতে এসেছি, এটা বোঝানো হয়েছে। আচ্ছা, এবার আমরা এইগুলোর সমতুল্য এই হেক্সা মান লিখব। তো হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এখানে একটা দাগ দিয়ে এই কোডের হেল্প নিতে পারি। এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজে বের করতে পারি। যেমন আমি যদি এই কোডের সাথে এটা মিলিয়ে দেখি, তাহলে এটা হুবহু যদি এখানে সেট করি, সেক্ষেত্রে এইখানে দ্বিতীয় স্থানে এক আছে, আর এদিক থেকে এই দ্বিতীয় স্থানে চার আছে। তার মানে কি, যেখানে চার সেখানে এক, এক যেখানে আছে চার, এই চার এখানে লিখব।
চার। এক যদি প্রথমে থাকতো তাহলে প্রথমের এই আট এখানে লিখতাম, আর এক যদি শেষে থাকতো তাহলে এই এক এখানে লিখতাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক যদি একাধিক থাকে, তো এই যে এখানে কিন্তু একাধিক আছে, এটা বুঝবো। তো লক্ষ্য করি এবার এইটা যদি এখানে সেট করি তাহলে প্রথম তিনটা এক, তার মানে কি আটের স্থলে এক, চারের স্থলে এক, দুইয়ের স্থলেও এক, সেজন্য এই তিনটা সংখ্যা যোগ হবে। একাধিক এক যদি থাকে যেখানে যেখানে এক থাকবে সেইগুলি যোগ করব। তো প্রথম তিনটা এক মানে প্রথম তিনটা যোগ, প্রথম তিনটা যোগ করে আট আর চারে বারো আর দুই চোদ্দো হয়, তাহলে এখানে আমরা চোদ্দো লিখবো, কিন্তু চোদ্দোর হেক্সা মান হচ্ছে ই, চোদ্দোর হেক্সাডেসিমেল মান ই, তাই আমরা ই লিখব। আমরা জানি এ এর মান দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দো, তাই এর পরিবর্তে চোদ্দোর পরিবর্তে ই লিখেছি। আর এফ এর মান হচ্ছে পনেরো, এগুলো তো আমরা জানি। এগুলো একসাথে লিখলে তো আমরা হেক্সা মান পাবো। এই চার এখানে লিখবো, ই লিখবো, এবং এই সংখ্যাটাতে হেক্সাডেসিমেলে রূপান্তর হয়েছে সেজন্য ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে আমরা এখানে ষোলো লিখব, কারণ আমরা জানি যে হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি হচ্ছে ষোলো, তাই বেজ হিসেবে আমরা এখানে ষোলো লিখে রেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ। ও আরেকটা বিষয় বলার আগে, যাওয়ার আগে বলে যাই, সেটা হচ্ছে এই অধ্যায়ে যে ভিডিও ডেসক্রিপশনে আমি সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট দিয়ে রেখেছি, তোমাদের যাদের সৃজনশীল প্রশ্নের প্রয়োজন ওখান থেকে দেখে নিতে পারো। এই ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, সব অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন আছে, বোর্ড প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।